বন্ধুরা, যাকে দেখলেন সে হলো বাংলাদেশ বেতারের একজন কর্মকর্তা ডিডিজি জনাব আব্দুল হক স্যারকে অনেক ধন্যবাদ। স্যার তার মূল্যবান লেখা একটি বই আমাকে উপহার দিয়েছে, তো এর জন্য স্যারের কাছে আমি কৃতজ্ঞ যে স্যারের মূল্যবান বইটি আমাকে উপহার দেওয়ার জন্য। আর এখন এরপরে দেখা যাচ্ছে যে আমাদের পাশের যে রুমটা, উনি হচ্ছে কাউসার আলম স্যারের একান্ত সহকারী। তো আমি কাউসার আলম, তো স্যার খুব ভালো মানুষ, আমাদের খুব টেক কেয়ার করে, যত্ন নেয়। স্যারের দীর্ঘায়ু কামনা করছি, আর স্যার যেন ভালো ভালো আরও লেখা উপহার দিতে পারে। আপনারা যারা দর্শক আছেন, স্যারের বইটি নেবেন এবং পড়ে দেখবেন, খুব মজার একটি বই। আমি আর বেশি কথা বলবো না, স্যার খুব ভালো লেখে। যদি আপনারা বই ভালোবাসেন তাহলে স্যারের বইটি পড়বেন। আমি পড়ে আমার খুব ভালো লাগছে, তাই আপনাদের উৎসাহিত করছি, আপনারা বইটি পড়বেন।